সলাতু দুহা। সলাতু দুহা যেটার নাম অনেকে ওই চাষে সলাত বলেন অনেকে কেউ কেউ আবার এটাকে ইশরাকও বলেন যেটাই হোক এই ইশরাক দোহা এই বিষয়টার মধ্যে আসলে খুব বেশি পার্থক্য নাই একটু আর্লি পড়লে সেটাকে ইশরাক বলা হয় আর একটু ডিলে করে পড়লে সেটাকে আসলে দুহা দোহা দুহা বা ফার্সি ভাষায় চাষ্টের নামাজ বলে আর কি তো আমি প্রথমে ফজিলুরটা বলছি যে যারা নিয়মিত দুহা আদায় করেন সলাতু দুহা নিয়মিত আদায় করেন মিনিমাম দুই রেখাত তাদের রিজিকের মধ্যে এবং রিজিক বলতে শুধু টাকা পয়সা বোঝাচ্ছি না রিজিক বলতে কিন্তু শুধু টাকা বোঝানো হয় না তাদের রিজিক বলতে আমাদের মেধা আমাদের অর্থ আমাদের সম্পদ আমাদের ইমান আমাদের ইসলাম দুনিয়ার কল্যাণ বা হাসানা পরকালের আল্লাহ আল্লাহ প্রদত্ত নিয়ামত এক ইভেন নেকর স্ত্রী নিককার স্বামী সুসন্তান সন্ততি ভালো একটা ব্যবসা ভালো একটা চাকরি বা যেটাই হোক এই সমস্ত বিষয়গুলোই কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত ইভেন আমাদের তাকদির আমাদের রিজিকের অন্তর্ভুক্ত তো এই যে চাষটের সলাতটার কথা বলছি বা সলাত দোহা বা ইশরাকের নামাজ যেটাই আপনি বলেন এটা যারা নিয়মিত পড়ার চেষ্টা করে আল্লাহ রবুল্লা আলমিন তাদের রিজিকের মধ্যে তার পক্ষ থেকে বারাকা দান করেন বরকত দান করেন এই বরকতটা অনেক সময় বোঝা যাবে অনেক সময় বোঝা যাবেও না কিন্তু আল্লাপাক ভালো জানেন যে বারাকা কাকে কিভাবে কোন দিক দিয়ে কতটুকু দিতে হবে ঠিক আছে অনেক সময় আমরা হয়তো বুঝতে নাও পারতে পারি কিন্তু বারাকা হয়ে গেছে হয়তো আমরা বুঝতে পারিনি তো যাই হোক এই সলাারটার ফজিলত সম্পর্কে রসুল আসলাম আরও বলেছেন যে প্রত্যেকটা আদম সন্তান মানে প্রতিটা আদম সন্তান যখন ঘুম থেকে ওঠে তখন প্রত্যেকটা আদম সন্তান যখন ঘুম থেকে ওঠে আমি প্রশ্নটা বুঝতে পারিনি না আচ্ছা আমি বুঝতে পারছি আমি পরে অ্যান্সার করছি আমি আগে হাদিসটা বলে নিচ্ছি যে প্রতিটা আদম সন্তান আল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন প্রত্যেক আদম সন্তান যখন ঘুম থেকে ওঠে তখন তার এই যে পুরো পুরো বডির যে জোরগুলো আছে যে গিটগুলো আছে প্রত্যেকটা গিটের উপরেই একটা করে সৎকা করাটা তার উপর ওয়াজিব হয়ে যায় এটা আল্লাপাক যে আমাদেরকে সুস্থ সুস্থতার সাথে বা প্রাণটা আবার দেহে ফিরিয়ে দিলেন এর স্বরূপই আসলে এটা আমাদের উপর বর্তিত হয়ে যায় আর আল্লাহ রাসুল্লাহ বলেছেন জোর আছে মোট তিনশো ষাটটা তিনি কোনো মেডিকেল ডক্টর ছিলেন না তারপরেও তিনি বলেছেন আল্লাহ রোহি থেকেই যে তিনশো ষাটটা জোড়া আমাদের দেহে আছে সত্যিকার অর্থে তিনি সবচেয়ে বড়। মেডিকেল ডক্টর ছিলেন যদি আমরা ওই সেন্সে ধরি কিন্তু অ্যাজ এ নেবি তিনি আল্লাহর নিয়ে কথা বলতেন আল্লাপাক তাকে জানিয়ে দিয়েছিলেন যে আমাদের শরীরের মধ্যে তিনশো ষাটটা জোর আছে আর রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তিনশো ষাটটা জোর এর অনু মানে এর সমানুপাতিক সমান অনুপাতে সদাকা করাটা আমাদের উপরে প্রতিদিন ফরজ হয়ে যায় বা অজীব হয়ে যায় তো রাসুদ সাল্লাহ যখন এটা বললেন তখন সাহাবিরা তো অনেক অনেকে একটু আশঙ্কাও বোধ করলেন যে এতগুলো সাদাকা আমরা কেমন করে করতে পারি একদিনে তখন তিনি বলে দিলেন যে প্রত্যেকবার সুফহান আল্লাহ বলাও একটা সাদাকা প্রত্যেকবার আলহামদুলিল্লাহ বলা একটা সাদাকা প্রত্যেকবার আলহামদ আল্লাহ আকবর এটা বলা একটা সাদাকা লা একটা সাদাকা লাটা বলা একটা সাদাকা বা কাউকে ভালো কাজের আদেশ করা সাদাকা কাউকে মন্দ কাজের নিষেধ করার নিষেধ করাটা একটা সাদাকা কোনো রাস্তায় কোনো মানে কি বলবো যে কষ্টদায়ক কিছু পড়ে আছে এটাকে তুলে সরিয়ে দেওয়াটাও সাদাকা মানে প্রতিটা ভালো কাজই কিন্তু সাদাকা ঠিক আছে ইভেন স্ত্রীর মুখে যদি খাবার কেউ তুলে দেয় কোনো স্বামী বা স্বামীর মুখে স্ত্রী যদি খাবার তুলে দেয় ইসলামে বলা হয়েছে সেটাও একটা সাদাকা সেটাও একটা সাদাকা সুফান তো এইভাবে তিনি ব্যাপারটাকে সহজ করে দিলেন এবং তিনি বললেন শেষে হাদিসের শেষ অংশ যে যারা এগুলো কোনোটাই করতে পারবে না কিন্তু শুধুমাত্র দুই রেখাত সলাত আদায় করবে কখন দুহার সময় মানে আমাদের বাংলাদেশ বা যে আমাদের ক্লক যেটা আছে এই ক্লকের টাইমে ধরে নেন যে ছয়টা থেকে মানে সূর্য ওঠার পর থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত এই যে সময়টুকু এই যে ছয়টা বা সাড়ে পাঁচটা বা ছয়টা থেকে যে দশটা সাড়ে দশটা এই টাইমটুকু আছে এই টাইমটুকুর মধ্যে যারা দুই রেখাত সলাাত পড়বে এই সময়টুকু বলা হয় দুহার সময় মানে দুহা মানে সূর্য একটু উত্তপ্ত হয় আর কি এটাকে দুহা বলা হয় কোরআন একটা সুরা আছে ওর দুহা বললেই লিদে আসা তো যারা এই সময়টুকুর মধ্যে মাত্র দু রেখাত সলাত আদায় করবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন তাদের ওই যে তিনশো ষাটটা সদাকা যার ওয়াজিব হয়ে আছে শরীরের উপরে এটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ মাত্র দুই ডাকাত সলাতের বদৌলতে এই পুরো হুকুমটা পালন হয়ে যাবে ইনশাআল্লাহ আর এটাকে যদি আমরা ফজরের সলাতের পর এই যে সূর্যটা উঠে গেল এই সূর্য ওঠার কিছুক্ষণ পর পড়ি তাহলে সেটাকে ইশরাকের নামাজ বলা হয় আর কি আর যদি আমরা এটাকে একটু ডিলে করে পড়ি আটটার দিকে নয়টার দিকে বা দশটার দিকে এটাকে তখন বলা হয় দুহা দুটা সলাতেই একই সলাত যে কোনো সুরা দিয়েই পড়া যায় নর্মাল নফল সলাতের মতোই কেউ দু পড়তে পারেন কেউ চার রাকাত পড়তে পারেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আট রাকাত পর্যন্ত পড়েছেন আট রাকাত পর্যন্ত পড়েছেন তো মিনিমাম দুই ম্যাক্সিমাম আট পর্যন্ত আপনারা পড়তে পারেন আর দুইটাই পড়তে হবে এমনটা না চাইলে আপনি দুটাই পড়তে পারেন কোনো সমস্যা নাই কিন্তু মিনিমাম একটা যেন আমরা করতে পারি প্রতিদিন আল্লাহ এই তৌফিক আমাদেরকে দান করুন এর ফলে যা হবে যে আমরা প্রতিদিন প্রত্যেক দিন হই হোক আমরা ধনী হই বা গরিব হই বা আমাদের স্ট্যাটাস যাই হোক না কেন আমরা কিন্তু প্রত্যেক দিন তিনশো ষাটটা করে সৎকা করার নেকি পেয়ে যাবো ইনশাআল্লাহ এটা কিন্তু কোটি কোটি বড়ো লোকদের ভাগ্যেও সৌভাগ্যে নসিব হবে না অনেক গরিব মানুষ কিন্তু এগুলো করার মধ্য দিয়ে ব্যাপক সদাকার নেকি নিয়ে আল্লাহ পাকের কাছে পরকালের মাঠে উঠবে ইনশা আল্লাহ তাল্লাহ তো আল্লাহ রবুল আলম রামাদানে এই আমলগুলো আমাদেরকে একটু ধরতে পারার আল্লাহ পাক দান করুন এবং সারা বছর যেন আমরা প্রতিদিন না হোক অ্যাটলিস্ট সপ্তাহে তিন দিন চার দিন এটা যেন আমরা কন্টিনিউ করতে পারি পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন